নমস্কার। গল্পকথা ও কাহিনীর আজকের নিবেদন শ্রদ্ধেয় মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প উপায়। গল্পটি প্রথম প্রকাশিত হয় দেশ পত্রিকায় ১৯৪৪ সালে। উপায় গল্পের প্রেক্ষাপটটি রচিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতার প্রাক্কালে। দেশের আপামর মানুষ যখন আগাম স্বাধীনতার প্রহর গুনছে, তখনই ঘটে যায় বাংলায় এক প্রবল বিপর্যয়, ৪৩ এর মন্বন্তর। মল্লিকার মতো নিম্ন শ্রেণীর সাধারণ মানুষরা হয়ে পড়ে সর্বহারা। সন্তানদের মুখে সামান্য দুধটুকুও জোগাড় করতে পারে না তারা। সরকারের পক্ষ থেকে আসা লোকও প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই দিতে পারে না। অবশেষে মল্লিকা পরিবারকে বাঁচানোর জন্য বের করে এক মোক্ষম উপায়, এক অভিনব উপায়। শুরু হচ্ছে আজকের গল্প উপায়।
কলকাতা শহরের একেবারে চোখের সামনে তখনও উপায়হীন নিরাশ্রয় মানুষগুলি এই স্টেশনের আশ্রয়টুকুতে গরু ছাগলের মতো গাদাগাদি করে দিন কাটাচ্ছিল অল্প কিছুদিন আগেও। একখানা চাটাই যতটা জায়গা জুড়তে পারে ঠিক ততটাই ছিল মল্লিকাদের ঠাঁই। মল্লিকা, তার স্বামী ভূষণ, ২.৫ বছরের ছেলে খোকন ও বিধবা ননদ আশা। টিনের তোরঙ্গ, কাঁথা বালিশের পুঁটলি আর ঘটিবাটির স্থানও তারই মধ্যে। আরও একটি সকাল হয়েছে। সূর্যের বোধহয় উপায় নেই উদয় হয়ে রাতভর না করে, নইলে কেন যে এই কুৎসিত নিষ্ঠুর পৃথিবীতে রাত পোহায়। আজ তাদের মুখে দেওয়ারও কিছু নেই। ভোর থেকে ছেলেটা কান্না শুরু করেছে, বেলা বাড়তে বাড়তে এখন গেছে ঝিমিয়ে। থেকে থেকে কান্নার সুর টানে, আবার থেমে যায়। রামলোচনকে সঙ্গে নিয়ে মানব কল্যাণ ও জনসেবা মহাসমিতির প্রমথকে তাদের চাটাই রাজ্যের কাছে এসে দাঁড়াতে দেখে মল্লিকা চোখ তুলে তাকায়। আশা মাথায় কাপড় তুলে কপাল পর্যন্ত ঘোমটা টেনে দেয়। এখন ভূষণের জ্বর কম। ভাঁজ করা একখানা কাপড় গায়ে জড়িয়ে বসে বসে সে যেমন ঝিমোচ্ছিল তেমনই ঝিমোতে থাকে। প্রমথের আবির্ভাবকে সে যেন গ্রাহ্য করে না। অমন কত মানুষ এসে গিয়েছে, সংঘ থেকে, সমিতি থেকে, সভা থেকে, খবরের কাগজের আপিস থেকে। এতটুকু এদিক ওদিক হয়নি তার অবস্থার। সরকারের ভরসা আর বিশেষ রাখে না, এদের ভরসা খানিক ছিল, কিন্তু স্টেশনের এই নরক গুলজার করেই তাদের দিন কাটছে। শোনা যাচ্ছে শিগগির নাকি স্টেশনের এই আশ্রয় থেকেও তাদের ভাগিয়ে দেওয়া হবে।
জ্বর কেমন?
প্রমথের প্রশ্নের জবাব মল্লিকাই দেয়।
অহন কমছে, আবার আইব কাঁপাইয়া।
বেশভূষা ও কথাবার্তা চালচলনে সম্ভ্রান্ত ঘরের প্রৌঢ়বাসী সংসারী পিতার মতো। সেই জন্যই এটা আরও বেশি রকম খাপছাড়া ও ক্ষোভজনক মনে হয় যে এই নিয়ে মানুষটা চারবার খবরাখবর জানতে এবং সহানুভূতি জানাতে এলো, অথচ কোনো দিক দিয়ে এতটুকু উপকার তাদের হলো না। আজ তারা একেবারে উপোস দেওয়ার পর্যায়ে পৌঁছেছে। মল্লিকা আজ কথা বাড়ায় না, সোজাসুজি বলে,
কই আমাগো লাইগা কিছু তো করলেন না, আপনাগো ভরসায় আসি।
আমরাই হিমশিম খেয়ে যাচ্ছি, কজনের জন্য ব্যবস্থা করব? আপনারা যদি একটু গা ঝাড়া দিয়ে না ওঠেন বা সচেষ্ট না হন।
গা ঝাড়া দিমু, চেষ্টা করুম, ফল যদি ভালো হয় অহন খাড়াইয়া উলঙ্গ হইয়া গা ঝাড়া দিতেছি, নাইসা কুইদা হাত পা সুইরা চেষ্টা করতেছি, আর কি করণের আছে কন?
কথায় যত ঝাঁঝ থাক খোঁচা থাক, দিশেহারা আর্তনাদের আওয়াজ নেই, মুখে নেই ক্রোধ আর ক্ষোভের বিকৃতি। নিরুপায় মানুষের এই ভাবটা প্রমথর কাছে বড় ভয়ঙ্কর ঠেকে। এ তো আর কিছু নয়, দরদ ভরা ভালো কথার জবাবে অবজ্ঞার সঙ্গে জানিয়ে দেওয়া যে উপদেশ ঝেড়ো না, কি উপায় আছে কি করার আছে বলো, উপদেশ ঝেড়ো না। বাস্তব বুদ্ধির টনটনে প্রমথের, এত বেশি টনটনে যে মাঝে মাঝে বুদ্ধি কষতে কষতে অকারণে অর্থহীন বুকের শিরা মাথার শিরা তার আতঙ্কে টনটন করে। একটু বিনয় দিয়ে মল্লিকাকে ঠান্ডা ও গরম করতে চেয়ে সে বলে,
কি আর বলবো, আপনারা বন্যার মতো আসছেন, সরকার বাহাদুরি সামলাতে পারছেন না, আমরা কজনের জন্য ব্যবস্থা করব বলুন তো? বন্যা ভূমিকম্পের মতো এও হলো ভগবানের মার। ভগবানের অবশ্য আমাদের মতো দিনহীন ব্যক্তিকে দিয়ে যতটুকু প্রতিকার করাতে চান তার তিনি করিয়ে নেন, নইলে আপনাদের মতো মেয়েরা এত কষ্ট পাচ্ছেন, এটা আমাকে এত ব্যাকুল কেন করবে বলুন তো? কেন আমাকে ঘর থেকে টেনে বার করবে?
মুখ পোড়া ভগবানের কথা কওনের কাম কি?
প্রমথ সামলে নেয়, ফাঁকা কথা ছেড়ে চট করে সে কাজের কথায় আসে। বলে,
দেখুন, অবস্থার ওপরে তো আমাদের কোনো হাত নেই। আপনি যদি করতে চান আপনাকে একটা ভালো কাজ আমি জুটিয়ে দিতে পারি, রোজগারও ভালোই হবে।
উনারে একটা কাজ দেন না, ম্যালেরিয়া জ্বর কাইল সাইরা যাইব, পরশু বিশ্রাম কইরা পরের দিন কাজে লাগবেন।
ভূষণ এবার রক্তবর্ণ চোখ তুলে তাকায়। প্রমথ জিভের আওয়াজে আফসোস জানিয়ে বলে,
বেটা ছেলের কাজ, বেটা ছেলেরা কাজ থেকে ছাঁটাই হচ্ছে, মেয়েদের কিছু কিছু কাজ জুটিয়ে দেওয়া যায়।
আমার এই ননদরেও কাজ দিবেন, দুইজনে খাইটা রোজগার করুম।
দুটি শিকার পাবার আশায় প্রমথ খুশি হয়ে বলে,
হ্যাঁ নিশ্চয়, তা দিতে পারি।
মল্লিকা চোখ নামিয়ে কঙ্কাল সার ছেলেটার দিকে তাকায়। খসা ঘোমটা মাথায় তুলে ভূষণের দিকে চেয়ে মৃদুস্বরে বলে,
তুমি কি কও, আর তো কোনো উপায় দেখি না।
ভূষণ কিছুই বলে না। হাতের আঙুলগুলো সে শুধু ঘন ঘন মুঠো করে আর খোলে। মল্লিকা বলে,
ভগবান, কপালে এও লিখছিলা।
অভ্যাস বশে ভগবানকে ডাকে, কিন্তু নালিশের মতো শোনায় না তার কথা। এভাবে শেষবারের মতো ডেকে সে যেন চিরতরে বাতিল করে দিতে চায় ভগবানকে।
বেশ, কাম করুম, যে কাম জুটাইয়া দিবেন তাই করুম। উলঙ্গ হইয়া না সার কাম দেন, উলঙ্গ হইয়া না সুম। কিন্তু মাথা গুইজা থাকনের লাইগা একখান ঘর দিবেন তো আগে। একখানা ঘিরা ঘর আর একটু দুধ না পাইলে পোলাটা মইরা যাইব গা।
প্রমথ মনে মনে হিসাব কষে, বলে,
ঘর পাবে, দুধও পাবে। মাইনের কিছু টাকা তুমি আগাম নাও, তাই থেকে ঘরের ভাড়া আর দুধের দাম দেবে। একটা রসিদ দিয়ে কয়েকটা টাকা বরং তুমি এখনই নিয়ে নাও, ও বেলা সকলকে নিয়ে ঘরে যাব।
হাসি খুশি মুখে প্রমথ একটা সিগারেট ধরায়। মুখে পান নেই, এটা তার বিষম রকম বিশ্রী লাগে। তবু ধোয়া ছাড়তে ছাড়তে বলে,
এ রামলোচন, পোয়াটেক দুধ কিনে দাও একে। তুমি এখানেই থাকো এদের দেখাশোনা করতে। কত বজ্জাত হারামজাদা যে এদের ঘাড় ভাঙার জন্য ঘুরে বেড়াচ্ছে, তার কি কোনো ঠিক ঠিকানা আছে? একটু সামলে সুমলে রেখো বেশ।
মল্লিকা হঠাৎ হুমড়ি খেয়ে প্রমথের চকচকে পালিশ করা জুতো পরা পা দুটি চেপে ধরে চাপা আর্তনাদের সুরে বলে,
আপনি মানুষ না, দেবতা।
প্রমথ বিদায় হবার পর 20-22 বছরের একটি ছেলে এবং প্রায় সমবয়সী একটি মেয়ে তাদের কাছে এগিয়ে আসে। কোনো কলেজের ছাত্র এবং ছাত্রী হবে সম্ভবত।
আপনাদের কাজ দেবে বলেছে? হুম।
লোকটা ভীষণ বদমাশ। কি কাজ দেবে আপনি জানেন?
ছেলেটি এবং মেয়েটি দুজনে প্রায় 10 মিনিট ধরে প্রমথ মল্লিকাকে কিভাবে কীরকম কাজ দেবে বুঝিয়ে বলার চেষ্টা করে। তাদের কথার মাঝে রামলোচন একবার এসে এক পোয়া গরম দুধ মল্লিকাকে এনে দেয়। ফুঁয়ে ফুঁয়ে দুধ চুড়িয়ে পাতা কাঁথার তল থেকে একটা ঝিনুক বার করে সন্তর্পণে ছেলেটাকে কোলে তুলে মল্লিকা তাকে দুধ খাওয়াতে থাকে। বলে,
এমন পাজি নাকি লোকটা? আপনারা দেখি সব জানেন, পুলিশে ধরাইয়া দেন না কেন?
পুলিশ ওকে ধরবে না।
মেয়েটি উৎসাহের সঙ্গে বলে,
আপনি যদি নালিশ করেন তাহলে অন্তত।
বড় দুঃখে মল্লিকার মুখে হাসি ফোটে।
নালিশ? নালিশ করুম? বইন, তুমি সংসার চিনলা না, কি নিয়া নালিশ করুম? আমারে কাম দিবার চায়, আমার ভালো করবার চায়, অহন তো নালিশের কিছু নাই। নালিশের কারণ যখন তখন আমার নালিশ কি, কিসের কি?
ছেলেটাকে কোল থেকে নামিয়ে ঠেলে একটু তফাতে সরিয়ে দেয়। ছেলেটার উপরেই যেন তার রাগ আর বিতৃষ্ণা। তার চোখ দুটি চকচক করে।
বজাতি বুঝি না কেডা সাধু কেডা শয়তান ঠাউর পাই না। সাধু সাইজা আইছে, চোখের নজর ঢাকবো কিসে? আমরা ঠেকছি দায়ে, আমাগো দায়টাই আসল, না তো লাথি মাইরা এসব মানুষের মুখ ভাইবা দিতে আমরাই পারি। করুম কি, উপায় নাই।
ছেলে আর মেয়েটি চুপ করে থাকে। রামলোচন তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের লক্ষ্য করছিল, কখন সরে গিয়ে একজন পুলিশ অফিসার সঙ্গে করে নিয়ে আসে।
কি মতলব রে? হ্যাঁ, কি মতলব? কি মতলব থাকবে? আমরা ছাত্র ভলেন্টিয়ার।
খানিক জিজ্ঞাসাবাদ করে তাদের দুজনের নাম ঠিকানা লিখে মল্লিকাদের সতর্ক করে দিয়ে অফিসারটি চলে যায়। বলে,
আজে বাজে লোকের কথা না ভুলবেন না, সাবধানে থাকবেন।
কোনখানে সাবধান থাকুম, কি খাইয়া সাবধান থাকুম?
কিন্তু মল্লিকার প্রশ্ন তার কানে যায় না। ছেলে আর মেয়েটি চলে গেছে। দেখা যায় খানিক দূরে রামলোচন বসে আছে, বোধহয় তাদের পাহারা দিতে, যদি না আর কেউ তাদের হাতিয়ে নেয়। মল্লিকা আশাকে বলে,
ঠাকুরজি, তোমার নি শুধু পরকাল, তুমি কামে যাও, আমাকে বাঁচাও।
আশা শিউরে উঠে বলে,
আমি পারুম না, মইরা গেলেও পারুম না।
মল্লিকা আঁচল দিয়ে চোখ মোছে, শান্ত সুরে বলে,
মরণের কথা না, আমি নি মরণ রে ডরাই। ময়রা যদি পোলাটারে বাঁচান চাইতো অহনই মরতাম।
ভূষণের বাঁচা মরার কথা সে বলে না। সে একরকম স্পষ্টই বলে দেয় যে স্বামীকে বাঁচাবার জন্য সে মরতে রাজি নয়, প্রমথের ফাঁদে ধরা দিতেও রাজি নয়। ছেলের জন্যে দুঃখেই সে রাজি, তবে প্রথমটা হবে নিষ্ফল। সে মরলে ছেলেটার বাঁচার উপায় হবে না, তাই দ্বিতীয়টি বেছে নিয়েছে। সে মিনতি করে বলে,
বুইজা দেখো ঠাকুরজি, আমাগো তিনটা প্রাণীরে বাঁচাইবা, তোমার কোনো কলঙ্ক নাই, পাপ নাই। সুদিন আইলে তোমারে ঘিন্না করুম না, পূজা করুম।
আমারে কইও না, আমি পারুম না।
ভূষণ এতক্ষণ মুখ খোলেনি, এবার সে হঠাৎ ঝেঁঝে বলে,
এ কি কইতাছো তুমি? হ্যাঁ, অমন কামে যাওন লাগবে না তোমার, কারো যাওন লাগবে না।
বলে সে আবার ঝিমিয়ে যায়। তার মাথার মধ্যে জীবন আর জগৎটা কেমন খাপছাড়া উদ্ভট হয়ে গেছে, দূরে সরে গেছে। মল্লিকা, আশা, খোকন, নিরাশ্রয় মানুষের ভিড়, দুর্গন্ধ সব কেমন ওলটপালট হয়ে গেছে, অকারণ হয়ে গেছে। মল্লিকার প্রথম শর্ত ছিল মাথা গুঁজবার একটু ঠাঁই সকলের জন্য। দুপুরে প্রমথের গাড়ি এসে তাদের শহরের এক প্রান্তে ছোট একটি দোতলা বাড়িতে নিয়ে যায়। বোঝা যায় বাড়িটা ভদ্রপাড়াতেই। নিচের তলায় একখানা ঘর তারা পায়। সদরে একজন দারোয়ান বসেছিল, সে তালা খুলে দেয় ঘরের। এ বাড়িতে আগে এক মুসলমান ভাড়াটে ছিল। প্রমথের উদ্যোগে পাড়ায় যখন হাঙ্গামা সৃষ্টি হয় তখন তারা পালিয়ে যায়। এ কাহিনী মল্লিকাকে শোনায় রামলোচন। প্রমথকে বড় করে দেখাবার জন্য তো বটেই, প্রমথের প্রতি তাদের কৃতজ্ঞতা বোধ জাগাবার উদ্দেশ্যেও। তাদের হয়ে প্রমথ খানিকটা প্রতিশোধ নিয়েছে। বাড়ির আরও চারটি ঘরে আরও চারটি পরিবারকে প্রমথ আশ্রয় দিয়েছে। চারটি পরিবারের মেয়ে পুরুষ নিস্পৃহ ভোতা দৃষ্টিতে মল্লিকাদের আবির্ভাব লক্ষ্য করে। কারো যেন কিছু বলার নেই, জানার নেই, শোনার নেই। মল্লিকাদের নামিয়ে দিয়ে ড্রাইভারও নামে। মল্লিকারা ঢোকে তাদের ঘরে, ড্রাইভার ঢোকে পাশের ঘরে। মল্লিকা একটি মেয়েলি গলা শোনে।
এত দেরি কইরা আলেন, আমি অখন গিয়া ফিরুম।
ড্রাইভারের গলা শোনা যায়।
কী করব বলুন, আমি তো আর গাড়ির মালিক নই। ভাড়াটা ঠিক মতো নিব আপনার গাড়ির মালিক, সেটা তো আপনি দেবেন না।
ড্রাইভার গাড়িতে ফিরে যায়। মল্লিকার চেয়ে সে কয়েক বছরের বড় হবে। ভালো একখানা শাড়ি পরে ধীরে ধীরে গাড়িতে গিয়ে ওঠে, একা। তার বিষণ্ণতার কঠিন মুখখানা মল্লিকা নজর করে চেয়ে দেখে। মল্লিকা জানে বউটি কোথায় যাচ্ছে। স্টেশনের গাদাগাদি ভিড়ে যে দিনরাত্রি কেটেছিল তার মধ্যে এসব জানা হয়ে গেছে তার। তাদের বাঁচাবার অসীম আগ্রহ সম্বল করে সেই ছেলে ও মেয়েটিও বিশেষভাবে প্রমথের অনেক রকম ব্যবস্থার কথা খুলে বলেছিল। একেবারে আত্মসমর্পণ করতে পারেনি এমন দু একটি মেয়ে বউকে সে নিজেই এমনিভাবে একা চলে গিয়ে কয়েক ঘন্টা পরে ফিরে আসতে দেখেছে, দু পাঁচটা টাকা নিয়ে। খারাপ পাড়ায় ঘন্টা হিসেবে চড়া ভাড়ায় প্রমথই হয়তো বাসর ঘর ঠিক করে রেখেছে। বউটির আজ যে নতুন বর হবে সে ঘরের ভাড়া দেবে, গাড়ির ভাড়া দেবে, সব যাবে প্রমথর পকেটে।
বউটির দেহেরও যে ভাড়া দেবে নতুন বরটি, তা থেকেও কমিশন পাবে প্রমথ। ঘর ভাড়া, দেহের ভাড়া কত হয়, কত কমিশন দিতে হয়, এসব মল্লিকা খুঁটিয়ে জানার চেষ্টা করেনি। এবার হয়তো কিছুই আর অজানা থাকবে না। ঘর গুছোবর ব্যাপার সামান্য, কী বা সম্বল আছে গুছোবার। এতদিন ভালো করে হাত পা ছড়িয়ে শোবারও জায়গা মেলেনি। ভূষণ আর খোকনের শোয়ার ব্যবস্থা করে দিয়ে এমনভাবে হাত পা ছেড়ে দিয়ে সে দেওয়ালে ঠেসান দিয়ে বসে পড়েছে যে তৈলহীন রুক্ষ চুলের খোপা না থাকলে মাথাটা বোধহয় তার ফেটে যেত। ভাবতে গিয়ে তার সর্বাঙ্গ ঘেমে গেছে। একটা লোক একসঙ্গে গাড়ি, ঘর আর মেয়ে ছেলেদের দেহের ব্যবসা চালাচ্ছে প্রকাশ্যভাবে, একটার সঙ্গে আর একটা জড়িয়ে। কানে শুনে অতটা ধারণা করতে পারেনি, চোখে দেখে তার মাথা ঘুরে গেছে। খোলা দরজা, কলকাতায় দু তিনটি মেয়ে বউ বাসন মাজছে। ওদিকের কোনো ঘর থেকে ভূষণের সমবয়সী একজন বাইরের দিকে যেতে যেতে ডাক শুনে দাঁড়ায়।
দাদা, কথা শুইনা যাও।
পায়ের জুতো থেকে ধুতি পাঞ্জাবি, মাথার চুলে মলিনতা ঠেকিয়ে একটু ভদ্র ও মানুষের মতো হয়ে রাস্তায় বার হওয়ার প্রাণপণ চেষ্টা রয়েছে মানুষটার। কলতলা থেকে একটি মেয়ে উঠে আসে, একটু কালো ছিপছিপে গড়ন, সাধারণ হিসেবে বিয়ের বয়স পেরিয়ে গেছে। খোলা দরজার সামনে থেকে একটু আড়ালে সরে যায় দুজনে।
আবার কই যাও?
কই আর যামু, কাজের খোঁজে যাই। বৌদির লাইগা ওষুধ আনতে হইব। কি কষ্ট পাই দেখোস না।
ওষুধ না পার বিষাইনো খানিকটা।
তুই আমার পাইছস কি? হ্যাঁ, কি পাইছস আমারে? হ্যাঁ।
মানুষটার চড়া গলা নয়, বোনের গালে চড় বসিয়ে দেওয়ার আওয়াজটা মল্লিকার কানে বাঁধে। কয়েক মিনিট চুপচাপ। মেয়েটি কলতলায় ফিরে যায়। দারোয়ানের সঙ্গে প্রৌঢ় বয়সী শৌখিন চেহারা ও বেশভূষার একজন উঠোনে এসে দাঁড়ায়। কলতলা থেকে মেয়েটি বলে,
দাদা বাইরে গেছে।
হ্যাঁ, রাস্তায় দেখা হলো, একটু শুনে যাও।
মেয়েটি উঠে আসে।
আবার কেন আইছেন?
তোমার দাদা বলল 2-4 দিনের মধ্যে ঘর ভাড়া না দিলে প্রমথবাবু ঘাড় ধরে রাস্তায় বের করে দেবে।
আমি কি করুম, দিলে দেব।
আজ চলো না একটু কোথাও বেরিয়ে আসি, দেখি কি ব্যবস্থা করা যায়।
না, আমার বিড়ালের নখ নাই।
আমার সঙ্গে যাবে, তাতে তোমার ভয় কি?
না না না, আমি কারো লগে যাব না।
মেয়েটি কলতলায় ফিরে যায়। মল্লিকার তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। তার দু চোখ জ্বালা করে। মনে মনে বলে,
হারামজাদি, তোর বিয়া হয় নাই, তোর স্বামী নাই, পোলা নাই, কেউ নাই, তাই না তোর এত তেজ?
সেই দিনই ডাক এলো প্রমথের। তার সবুর সইছিল না। প্রমথের গাড়ি আসেনি, ট্যাক্সি নিয়ে রামলোচন এসেছে, সঙ্গে এনেছে কিছু চাল ডাল মাছ তরকারি।
মল্লিকা, আজই যাওন লাগবো অখনই। বাবু শুধু একটু ডেকেছেন, একটু আলাপ টালাপ করে চলে আসবে।
ভূষণের যথাসময় জ্বর এসেছে। শুয়ে শুয়ে সে কোকায়। ছেলেটা ঘুমিয়ে পড়েছে। এ বাড়িতে আসার পর থেকে আশার মধ্যে একটা অস্থিরতা দেখা যাচ্ছিল। ভীরু নিরীহ মানুষ দোটানায় পড়ে যেমন ছটফট করে। আশা হঠাৎ বলে,
বউ, তুই দুগা ভাত রাঁধ, আমি যাই।
তুমি যাইবা ঠাকুরজি, তুমি কাম করবা, নিরুপায় আমাগো প্রাণ দিবা, আমি তোমারে পূজা করুম।
না না, আশা গেলে হবে না, প্রমথবাবু মল্লিকাকেই যেতে বলেছে।
তবে আর কথা কি, যেতে যখন বলেছে যেতে হবে। যে পথেই হোক টানের চোটে চলার জন্য নাকে যখন দড়ি পড়েছেই, থামার উপায় কি? শহরতলিতে ছোটখাটো বাগানযুক্ত ছোট একটি আধুনিক ধরনের সুন্দর বাড়ি। এটা প্রমথর একা থাকার জন্য। প্রমথ মল্লিকাকে হাসি মুখে ঘরে ডেকে বসায়।
আরে এসো এসো, বসো। একটু আলাপ আলোচনা পরামর্শ করার জন্যই তো তোমাকে ডেকেছি। ভাব যখন আমাদের হলো, তখন ভাবটা আরেকটু জমুক, কি বলো?
তা জমুক, মল্লিকার আপত্তি নেই। ঠিক কীরকম কাজে তাকে লাগতে হবে, পাশের ঘরের ওই বউটির মতো নাকি অন্যরকম, খোলাখুলি জানা গেলে বরং ভালোই হয়। সুন্দর সাজানো ঘরে রঙিন সোফায় মল্লিকার ময়লা কাপড়, রুক্ষ চুল, মাটিতে মলিন চামড়া বড়ই বেমানান দেখাচ্ছিল। প্রমথ যেন বাড়ি ঝিকে ডেকে সোফায় বসিয়েছে আদর করে। কিন্তু তাহলে কি হবে, মল্লিকা একটু নড়লে চড়লে প্রমথের মনে হয় উপোস দিয়ে রোগা একটি বাঘিনী যেন মেয়ে মানুষের রূপ ধরেছে। মাথা তুলে স্থির দৃষ্টিতে মুখের দিকে তাকাবার ভঙ্গি দেখলেই মনে হয় বাঘিনীর মতোই ঝাঁপিয়ে পড়ে দাঁতে নখে তাকে ছিঁড়ে ফেলবার মতলব ভাবছে। সে ভঙ্গি যখন ঝিমিয়ে শান্ত ও নত হয়ে আসে, একটা বাঘিনীকে বশ করার আনন্দ হয় প্রমথের। সে বলে,
আমি তোমাদের সব দায়িত্ব নিলাম, তোমার কোনো ভাবনা নেই আর। তোমাকে দিয়ে এমন কোনো কাজ করাবো না যাতে তোমার স্বামী পুত্র নিয়ে ঘর সংসার করতে কোনো ক্ষতি হয়।
মল্লিকা ভাবে, ও বাবা, এত দরদ তো ভালো নয়। প্রমথ বলে,
তুমি আমারই কাছে কাজ করবে?
মল্লিকা বুঝতে পারে না, ভুরু কুঁচকে বলে।
আপনার কাম? আপনার কি কাম?
<laughs> আমার কি একটা কাজ? চারিদিকে 10 রকম কাজে জড়িয়ে আছি। যাক, একটু চা খাও। তার আগে একটা কাজ করো তো, শাড়ি ব্লাউজ এনে রেখেছি, বাথরুম থেকে সুন্দর করে স্নান করে কাপড়টা বদলে এসো। তাকে সাবান রাখা আছে। বেশ
আইজ না।
প্রমথ আদরের সুরে বলে।
লক্ষ্মীটি, কথা শোনো, যাও।
মল্লিকা ঘাড় উঁচু করে স্থির দৃষ্টিতে চেয়ে থাকে। প্রমথ আবার বলে,
এই বেশে তোমাকে এখানে দেখলে লোকে বলবে কি?
সেটা অবশ্য আলাদা কথা। প্রমথ নিজে তাকে বাথরুম দেখিয়ে দেয়। সেই সুগন্ধ মথিত আলোয় উজ্জ্বল বাথরুমে সাবান মেখে স্নান করতে করতে কয়েকবার মল্লিকার গা বমি বমি করে। সেটা বোধহয় সারাদিন কিছু না খাওয়ার জন্য। কিন্তু উল্টে পাল্টে হাসি কান্না যে কেন ঠেলে আসে মল্লিকা বুঝতে পারে না। নতুন শাড়ি জামা পরে ফিরে এলে তাকে দেখে প্রমথ খুশি হয়ে বলে,
বাহ, বেশ দেখাচ্ছি।
চাকর মল্লিকাকে চা আর খাবার দিয়ে যায়। প্রমথকে দিয়ে যায় মদের বোতল, সোডা আর গ্লাস। মল্লিকা মাতাল দেখেছে। জীবনে আজ প্রথম এত কাছে মুখোমুখি ভরা বোতল থেকে গ্লাসে ঢেলে মানুষকে মদ খেতে দেখে। মল্লিকার চা খাওয়া হলে গ্লাসে একটা বড় চুমুক দিয়ে প্রমথ তার পাশে বসে। এক হাতে তাকে জড়িয়ে কাছে টেনে আদর ভরা সুরে বলে।
তুমি শুধু এমনি এমনি আসবে আর কিছুক্ষণ থেকে চলে যাবে, এটাই কি তোমার কাজ বলো? আসবে, একটু বসবে, একটু আলাপ আলোচনা করবে, একটু ভাব জমাবে, সেটাই তো তোমার কাজ। তুমি শুধু আসবে আর চলে যাবে, তা কি করে হয়? একবার তোমাকে যখন কাছে পেয়েছি, তোমাকে ছাড়ি কি করে এত তাড়াতাড়ি বলো তো?
মল্লিকার মাথায় হঠাৎ আগুন ধরে যায়। প্রমথ তাকে দিয়ে ব্যবসা করাবে এটা সে মেনেই নিয়েছে, কিন্তু গোড়ায় প্রমথ নিজে তাকে কিছুদিন ভোগ করে নিয়ে তারপর ব্যবসায় নামাবে, এ অপমান তার অসহ্য লাগে। হাত ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে দুহাতে মদের বোতলটাকে তুলে নিয়ে সে প্রাণপণে প্রমথর মাথায় বসিয়ে দেয়। বোতলটা ভেঙে যায়। প্রমথ অজ্ঞান হয়ে পড়ে।
দু চোখে আগুন মেশানো অসীম বিস্ময় নিয়ে মল্লিকা তার দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে। বন্ধ দরজার বাইরে থেকে চাকর বলে,
বাবু কি ডেকেছেন?
না, তুমি যাও।
সে ঘরের চারিদিকে তাকায়। শুধু অজ্ঞান হয়ে গেছে। ওটাকে শেষ করা যায় কি করে? একটা বন্দুক আছে ঘরে, কিন্তু সে বন্দুক ছুটতে জানে না। বন্দুক দিয়ে পিটিয়ে পিটিয়ে মাথাটা ভেঙে চুরমার করে দেবে, না গলায় আঁচল জড়িয়ে মারবে। একটু ভেবে প্রমথের কিনে দেওয়া নতুন শাড়ির আঁচলটা পাকিয়ে প্রমথের গলায় ফাঁস বাঁধে। সোডার বোতলের মুখটা তাতে ঢুকিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যতটা ক্ষমতায় কুলায় শক্ত করে এঁটে দেয় ফাঁসটা। তবু সহজে কি মরে প্রমথ? প্রায় 15 মিনিট ফাঁসটা নিয়ে মল্লিকাকে ধস্তাধস্তি করতে হয়। তারপর ফাঁস খুলে কাপড় ঠিক করে নিয়ে প্রমথের বুক পকেটে হাত ঢুকিয়ে নোটের তাড়া বার করে নেয়। সবগুলি না হোক, দু চারটে নোট তাকে দেবার জন্যই তো লোকটা তাড়াটা পকেটে রেখেছিল। সবগুলি সে নেবে না কেন? নিজের ছেঁড়া কাপড়ে পুটলিটা তুলে নিয়ে মল্লিকা ঘর থেকে বেরিয়ে দরজা ভেজিয়ে দেয়। চাকরকে বলে,
ঘরে যাইও না, বাবু ডাকলে যাইবা।
<laughs> আচ্ছা।
রামলোচন চলে গেছে। আজ রাত্রে মল্লিকাকে ফিরিয়ে নেওয়ার কথা ছিল না। বাইরে দুজন দারোয়ান সশস্ত্র। প্রমথর ছিল বড়ই প্রাণের ভয়, অকারণে নয় অবশ্য। মল্লিকা ট্যাক্সিতে এসেছিল স্মরণ করে একজন দারোয়ান বলে,
তোমার ট্যাক্সি কিধার গিয়া বুলা দে?
না।
মল্লিকার মূর্তি দেখে আশা ভয় পেয়ে বলে,
বউ,
মল্লিকা একগাল হাসে।
উপায় পাইছি ঠাকুরজি, খাসা উপায় খুইজা পাইছি।
আশা আরও ভয় পেয়ে বলে,
তুই খেয়াইপা গেছস বউ?
মল্লিকা বড় বড় চোখে তার দিকে তাকিয়ে বলে,
খেপসি তো হইছে কি, উপায় তো খুইজা পাইছি। আমারে কিনা নিয়া বেচাখানা করবো সহুইরা ডাকাইত পাইছে কি আমারে? মাইয়া লোক বইলা কি গায়ে আমার জোর নাই?
বয় বউ বয়, পায়ে ধরি তোর, বইয়া ঠান্ডা হ।
ভাত রাঁধছো ঠাকুরজি? তোমরা খাইছো? আমারে দাও, ভাতের খিদায় নাড়ি জলে।
বলে একগাল হাসে, তারপর বলে,
ভাতের কষ্ট পামু না আর, পোলারে চাইর বেলা দুধ খাওয়ামু, ময়লা কাপড় খান পইরা আবার জামু স্টেশনে, আবার ডাকাইতরা আমারে কিনতে আইব।
গলা নামিয়ে ফিস ফিস করে বলে,
এইবার সোরা নিয়া জামু লুকাইয়া, বুঝছস ঠাকুরজি? লুকাইয়া একখান সোরা নিয়া জামু। <laughs>
শেষ হলো আজকের গল্প উপায়। গল্পকথক সোহম ঘোষ, প্রমথ ড্রাইভার ও নবাগত লোকের ভূমিকায় প্রিয়ম চৌধুরী, মল্লিকা ছাত্রী ও প্রথম প্রতিবেশী মেয়ের ভূমিকায় দুর্বা গোস্বামী, আশা ও দ্বিতীয় প্রতিবেশী মেয়ের ভূমিকায় সৃজিতা সাফুই, গল্পের সূত্রধর ও অন্যান্য চরিত্রে আমি সমীরণশীল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার একটি গল্প নিয়ে ফিরে আসবো আমরা। ধন্যবাদ।